আসসালামু আলাইকুম। একটা মজার খিচুড়ি রান্না করেছি। তো এই খিচুড়িটা আমি কিভাবে রান্না করলাম সেটাই বলবো। আমি এখানে নিয়ে নিয়েছি সরিষা আর নিয়ে নিয়েছি হচ্ছে কাঠবাদাম। এগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে আধা ঘন্টা 1 ঘন্টা আপনারা ভিজিয়ে রাখতে পারেন। আমিও এরকমই রেখেছিলাম। প্রথমে পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, তারপরে ভিজিয়ে রেখেছি। এবার নিয়ে নিচ্ছি হচ্ছে মটর ডাল। এটাও আমি ভিজিয়ে রেখেছি প্রায় 2-3 ঘন্টার মতো করে, কারণ মটর ডাল না ভিজালে এগুলো ভালো করে ভিজবে না। এবার নিয়ে নিলাম হচ্ছে জায়ফল, জয়ত্রী আর হচ্ছে এলাচ এবং শাহি জিরা। এবার ভেজানো বাদামগুলো আমি একটু ছিলে নিচ্ছি। ছিলে এবার বেটে নিব। আমি পাটায় বেটে নিয়েছি, আমার ব্লেন্ডার করতে মন চায়নি, তাই আমি এটা পাটায় বেটে নিয়েছি। আমার কাছে মানে সহজ লেগেছে, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তারপর আমি সরিষাগুলোও বেটে নিচ্ছি। এখানে আমি হলুদ কালারের সরিষা নিয়েছি, আপনারা চাইলে লাল সরিষাটাও নিতে পারেন বা দুইটা মিক্স করেও নিতে পারেন। এবার বেটে নেব হচ্ছে গরম মশলাগুলো। গরম মশলা আপনি যখন বেটে দিবেন তখন আপনার রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই যে আমার গরম মশলাও বাটা হয়ে গিয়েছে, বাদাম বাটা, সরিষা বাটা আর গরম মশলা বাটা। এবার নিয়ে নিয়েছি হচ্ছে চাল। এটা আমি নর্মাল ভাতের চাল নিয়েছি। তো এটাকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি পানি দিয়ে চালগুলোকেও অনেকক্ষণ ভিজিয়ে রাখবো। চাল আমি প্রায় 1-1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এই চালগুলো একটু মোটা ছিল সে কারণে। এবার একটা প্যানে নিয়ে নিচ্ছি হচ্ছে তেল, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম হচ্ছে আদা রসুন বাটা, তারপরে বাটা গরম মশলা, বাদাম এবং সরিষা বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম মরিচ, হলুদ এবং হচ্ছে ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া। এগুলো সবই আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কাটা, মানে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি হচ্ছে লবণ পরিমাণ মতো। এবার সবগুলো মশলা আমি একসাথে মেখে নিয়েছি এবং মাংস দিয়ে দিয়েছি প্রায় 1 কেজির মতো, অল্প কিছু কম হবে, 0.75 কেজির চেয়েও বেশি ছিল মাংস এখানে। তারপর এবার আমি সবগুলো মেখে, আমি ম্যারিনেট করিনি, আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে 5 মিনিট ভালো করে জাল করেছি, জাল করে তারপর একটু নেড়ে দিয়েছি। কিছুক্ষণ পরেই পানি উঠে যাবে। এই যে পানি উঠে গিয়েছে। এবার আমি চুলার জালটা একটু কমিয়ে আস্তে আস্তে মাংসটা রান্না শুরু করব।
মাংস কষানো হয়ে যাওয়ার পরে আমি ভেজানো যেই মটরগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ, কারণ আমি মরিচের গুঁড়া কম দিয়েছিলাম। ঝালটা যে যেমন খান সেই পরিমাণে দিবেন। আমার বাচ্চারা ঝাল কম খায়, তাই আমি ঝাল কম দিয়েছি। এবার আমি নিয়ে নিলাম কিছু আলু, বড় বড় করে টুকরা করে কেটে হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আলুগুলো আমি চুলায় একটু ভেজে নিব। আলুগুলোকে আমরা এপিট ওপিট করে ভাজবো, এতে আলুর যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে, আলুর গন্ধটা লক হয়ে যাবে ভেতরে। এই যে আমি মটর ডাল দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি, মোটামুটি যেন সিদ্ধ হয় এরকম। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে যে ভাজা আলুগুলো, আলু এবং মটর ডাল সহ মাংসগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো শেষ, এবার আলুর সাথে মাংসগুলো যেন আর কিছুটা সিদ্ধ হয় সেজন্য 2 কাপের মতো 2 মগ পানি দিয়েছি। কিছুটা যখন জাল হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে, তখন এবার ভেজানো চালগুলো দিয়ে দিলাম। চালের পরিমাণটা আমার একটু বেশি হয়েছে, আর একটু কমিয়ে দেওয়া দরকার ছিল। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি এখানে প্রায় 3 চামচের মতো দিয়েছি। এবার দিয়ে দিলাম গরম পানি, কারণ গরম পানি ছাড়া চালগুলো সিদ্ধ হবে না, যেহেতু এগুলো ভাতের চাল। তবে চাল যে আমি ধুয়ে সিদ্ধ পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালো উপকার দেয়, এতে ঝরঝরা হয় চালগুলো এবং হচ্ছে সহজে সিদ্ধ হয়ে যায়। এই যে ফুটে উঠেছে ঝোল। এই যে আমাদের খিচুড়ি প্রায় রান্না হয়ে গেছে, এবার আমি একটু নেড়ে দিচ্ছি। খিচুড়ির কালারটা খুবই সুন্দর এসেছে, কিন্তু আমি এখানে কালারটা খুব ভালো ফোটাতে পারিনি। অনেক মজাও হয়েছে। গরুর মাংস দিয়ে রান্না করা খিচুড়ি আসলে অনেক মজা হয়। আমি যেভাবে তৈরি করেছি এভাবে আপনারাও বাসায় তৈরি করতে পারেন। এই যে দেখুন, মাংসের পিসটা অনেক গরম ছিল, ধরতে পারছিলাম না। এই যে আমি মাংসটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।